আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে আমাদের গ্রামের টাহি মাছের পোনা আমরা কিভাবে ধরি, কেমনে ধরি তা আজকে দেখাবো। এই যে দেখতে পারতেছেন, এটা হলো আমার আব্বা ঘাস কাটতে এসে হঠাৎ করে একটা পোনার বাঁশ দেখতে পাই। তখন আমাকে বন্ধ থেকে ডাকতেছে, জালি নিয়ে যেতাম। তারপর এই যে দেখেন খেউ দিয়ে এখন আমার আব্বা রাস্তায় উঠে পোনা ধরার জন্য খায়েরগুলো সাফ করবে। দেখতে পারতেছেন অনেকগুলো পোনার বাইশ কিন্তু জালিতে উঠছে। দেখতে পারতেছেন আমরা এখন এই যে পোনাগুলো আমার আব্বা সাফ করতেছে, দেখতে পারতেছেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ পোনা। টাহি মাছের পোনা অনেক সুস্বাদু, অনেক মজাদার একটি খাবার। টাহি মাছের পোনা আমাদের এখানে যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এই টাহি মাছের পোনা অনেক বেশি পাওয়া যায়। এই যে দেখতে পারতেছেন আমার ছোট্ট একটা বালতি নিয়ে গেছিলাম, এই বালতিতে অনেকগুলো পোনা দেখতে পারতেছেন। ইতিমধ্যে জালি থেকে সবগুলো পোনা আমার বালতিতে উঠাইছি। এখন আমি পোনাগুলোকে পানি দিব। পানি দিলে দেখেন অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে। এই পানি দিলাম, এখন মাছে ফুটি তুলতেছে, কি সুন্দর ফেনা উঠতেছে। আর এই খাইরগুলো এই যে দেখতে পারতেছেন, এই খাইরগুলো আমি সাফ করতেছি। এই খাইরগুলো সাফ করে বাড়িতে নিয়ে যাব যখন, তখন বাড়ির ফ্যামিলির মানুষ অনেক আনন্দ পাবে। এই প্রথম ফোনা মাছ মারলাম। এই যে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো ফোনা, দেখছেন কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায় না? এই যে দেখেন মাত্র জাল দিয়ে ধরলাম। এখন আমি বাড়িতে চলে যাব।
চরম চলে যাইব।
দেখতে পারতেছেন এখন আমি বিলের মাঝখানে আছি, আর বেশ যাবো না, এখন বাড়ির দিকে চলে যাব।
জায়গা।
এখন আমি জাল কাঁধে নেব, তারপর মাছের ফোনাগুলো হাতে করে নিয়ে যাব। এখনো কিন্তু আমাদের এখানে বন্যা হয় নাই, বন্যা যখন হবে এগুলো অনেক পানি থাকবে। আরেকটা পোনার বাস রাস্তা থেকে দেখতেছি, এখন আবার খেয়েও দিতে চাইতেছে আমার বাবা, কিন্তু ভাঙা বাঁশের পোনা তো।